স্টার্ট।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে দেখাবো নতুন ইলিশ মাছ কাটার জন্য কিভাবে আইসটা ছুটানো যায় আর কিভাবে সহজভাবে কাটা যায়, এটা দেখাবো এই ভিডিওটা।
বেচা বেচা না। রেডি।
ব্যাচেলার ভাই ও বোনদের জন্য এবং প্রবাসী ভাইরা খুব সহজেই চামচ দিয়ে আপনারা ইলিশ মাছের আইসটা এভাবে ছাড়িয়ে নিতে পারেন। এই মাছটা, ইলিশ মাছটা হচ্ছে চাঁদপুরের মাছ। মাছটাও খুব ভালো, শক্ত আছে। এভাবে খুব সহজে দ্রুত মাছের আঁশটা ছাড়ানো যায়। এই যে এভাবে মাছের আঁশটাগুলো হচ্ছে ছাড়িয়ে নেবেন ছোট্ট একটি চামচের সাহায্যে। হচ্ছে সবার হচ্ছে পছন্দের মাছ, এটা সবাই পছন্দ করে, বিশেষ করে হচ্ছে ভাজা ভাজা রান্না সরিষা ইলিশ, আর যদি হয় কাজির ভাতের সাথে ইলিশ মাছ ভাজা, আর খুব স্বাদটা আরও বেড়ে যায়।
রেডি।
আনাম রেখে দিব এরকম।
রেডি।
ইলিশ মাছ হচ্ছে আমার পছন্দ হচ্ছে ভাজা, ভাজা খেতে আমি খুব পছন্দ করি। আমার হাজব্যান্ড হচ্ছে পছন্দ করে ইলিশের সরিষা ইলিশ, সরিষা ইলিশ আবার তার পছন্দ। ইলিশ মাছের ব্যাপারটাই আলাদা, এটার ঘ্রাণটাই অনেক ভালো লাগে, সেটা ছোট হোক আর বড় হোক। ইলিশ তো আমাদের জাতীয় ইলিশ, সেজন্য সবারই পছন্দ।
রেডি।
এই যে মাছের কানসার কাটাগুলো ফালাচ্ছি, পিঠের কাটা, মাছের পেটের ভিতরে যে ময়লাগুলো বের করছি। এই যে ইলিশ মাছের ভিতর ডিম হয়েছে, ডিমটা আমরা মাছের ডিমগুলো খুব সহজেই বের করে ফেললাম।
পিস পিস করে কেটে এখানে রাখলাম। ইলিশ মাছ হচ্ছে ধুয়ে পরিষ্কার করে আঁশটা ফেলে এবং মাছের ভিতরে কোনো ময়লা নেই। এটা আমি এভাবে সংরক্ষণ করব। কেউ ইচ্ছা করলে পলিথিন বা যে কোনো ব্যাগে রাখতে পারেন। আর বক্সে করে সংরক্ষণ করলে মাছটা ভালো থাকে এবং কোনো প্রকারে ব্যাকটেরিয়া বা কোনো কিছুই আক্রান্ত করে না। আপনি বক্সে করে রাখলে মাছটা দীর্ঘদিন সুরক্ষিত থাকবে। ইলিশ মাছ এগুলো আমি হচ্ছে কেটে রেখেছি। কেটে আমি রান্না করব কিছু, আর কিছু রেখে দেবো ফ্রিজে। দুইভাবে রাখা যায়, যার যার ইচ্ছা। কেটেও রাখতে পারেন আর আস্তভাবেও রাখতে পারেন। আর এই যে ইলিশ মাছের অনেক সুন্দর ডিম হয়েছে মাছে। বন্ধুরা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।